মসজিদ ব্যয় খরচ হয়েছে এক কোটি টাকা, ইমাম সাহেবের বেতন নির্ধারিত হয়েছে চার হাজার টাকা। কোনোভাবেই মসজিদের সাথে এই ইমাম, এই ইমামের বেতন এটা মানানসই হইল না। কথা বলেন না কেন? হইল না। আর চার হাজার টাকা দিয়ে আপনি উপযুক্ত একজন আলেম আপনি পাবেন না, আপনি পাবেন না। ন্যূনতম মানবিক জিন্দিগিটুকু তো একজন মানুষকে চালাইতে হয়, এতটুকু তো আপনি দেখবেন, এতটুকু বিবেক তো খরচ করবেন। তাহলে এই জন্য ইনশাআল্লাহ হবে এটা। মসজিদের কাজ যখন চতুর্দিকে শেষ হয়ে গেছে, তো মানুষের দান সদকা তো চলবে, কথা বোঝেন নাই? তো এরপরে ইনশাআল্লাহ দেখবেন আবার এই রেনেসা, এই জোয়ার উঠবে যে এক এক মসজিদের ইমামের বেতন, আমার চোখ বলে, আমার দিল বলে, এ আমি মনোজন চোখে দেখতেছি, ইনশাআল্লাহ অল্প সময়ের ব্যবধানে পনেরো বিশ হাজার টাকা মসজিদের ইমামের বেতন হবে সব মসজিদে। এভাবেই রাখবো, কারণ মানুষ অনুভব করা দরকার যে আমার ইমান, আমার আমল, আমার নামাজ, এটা হলো মূল সুন্দর হওয়া। আপনার মসজিদ তো ঝকঝকে তকতকে, কিন্তু আপনার রোজু তো হয় না। কথা বলেন না, লাভ হইল কি? আপনার সূরা কেরাত তো অশুদ্ধ, ফায়দা কি? টাইলস দিয়ে আপনি কিনবেন, আপনার আত্মাহিয়াতু, দোয়া, কুনুত, এটা তো ঠিক হয় না, আপনি লাভ কি? এজন্য দয়া করে ফিকির করেন। আমি এটাই বললাম, মসজিদ মাদ্রাসার সাথে সম্পর্ক বাড়ান, আন্তরিকতা বাড়ান, নিজেদের সন্তানদেরকে দিন শেখান। এক ভাই, উনি উচ্চশিক্ষিত ভদ্রলোক, খুব ভালো মানুষ, তো ওনার ছেলেকে আমার মাদ্রাসায় নুরানিতে ভর্তি করাইছে। তো খুব মজা করে হাসতে হাসতে আমারে বলতেছে মাস দুই এক পরে, হুজুর একটা কথা বলি। কয় শুনবেন? আমি কয় জি কন। কয় আমার ছেলে এই দুই মাস ছোট্ট নুরানি পড়ে, কইতেছে, কয় হুজুর যে ছেলেটা আমার এসে বলতেছে, আব্বু এখন থেকে যদি তুমি নামাজ না পড়ো তা তোমার কিন্তু পিটা দেবো কিন্তু। সে বলতেছে, কয় আমার ছয় বছরের বাচ্চা হুজুর আমার নামাজ পড়ার কথা বলছে, সে তো বুঝছে, আমার কাছে এটা লজ্জা লাগছে, যা ঠিকই তো আমার সন্তান তো এটা দেখছে আমি নামাজ যাই না, ফলে নামাজ ধরে ফেলছে। এখন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে, বলেন আলহামদুলিল্লাহ। এই কারণে মেহেরবানি করে এটা বোঝা উচিত, এটা বোঝা উচিত। এই ছোট্ট বাচ্চা সেও তার বাপকে দ্বীনের পথে অনুপ্রাণিত করছে।
এজন্য আমি প্রথমেই বলে নিলাম, আপনাদের কাছে অনুরোধ আমার, মাদ্রাসাকে ভালোবাসেন, মাদ্রাসা আরো হোক। আমি এই মাত্র আরো একটা মাদ্রাসায় গেছি আসরের নামাজের পরে, আমাদের ছাত্র মাওলানা ফখরুল ওই মোসাগারা, ওইখানেও গেছি। ওই মাদ্রাসাও নতুন করে দোয়া হয়েছে, আজকে উদ্বোধন হয়েছে, সবক শুরু হয়েছে, প্রায় ষাট পঁয়ষট্টি জন বাচ্চা ভর্তি হয়েছে, আলহামদুলিল্লাহ। চতুর্দিকে যদি আরো মাদ্রাসা হয়, এরপরও দেখবেন গুনার তুলনায়, নাফরমানির তুলনায় এখনো মাদ্রাসার পরিমাণ কম। আপনি তো দেখেন এত মসজিদ, এত মাদ্রাসা, কিন্তু মানুষের আমলের হালাত দেখেন, কথা বলেন না, কি পরিমাণ মানুষ এখনো মুসলমান কোরআন পড়তে পারে না, এখনো কি পরিমাণ মুসলমান মসজিদে নামাজ পড়ে না, এখনো কি পরিমাণ মুসলমান যারা নামাজ পড়ে অথচ অজু গোসল সূরা কেরাত শুদ্ধ হয় না, সুন্নত মোতাবেক হয় না, কি পরিমাণ দেখেন। আমি আজকে ওই দুলাল মেম্বার ওনার সাথে গেছি, ওই ভিতরে একটা মসজিদ নতুন করে হইছে, এই মসজিদে আমিও অনেকবার মাহফিলে গেছিলাম, ওইখানে গিয়ে দেখছি অনেক সুন্দর মসজিদ হইছে। একটু আগায়া দেখছি আরো একটা সুন্দর মসজিদ। তা না আমি বললাম যে ভাই, যেই পরিমাণ মসজিদ আলহামদুলিল্লাহ এখন গ্রামে গ্রামে সুন্দর টাইলসওয়ালা অত্যাধুনিক চমৎকার মসজিদ হইছে, আলহামদুলিল্লাহ, দেখবেন অচিরেই এই মসজিদগুলোতে আল্লাহ তাআলার দয়ায় ইনশাআল্লাহ উপযুক্ত প্রতিটা মসজিদে যদি উপযুক্ত মজবুত একেবারে বিদগ্ধ আলেম যদি ইমামতি করে, উম্মতের চেহারা, উম্মতের আখলাক, জিন্দিগি আরো বদলায় যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। যে জুয়া খেলে জুয়া, সে তৃপ্ত হয় না। জুয়া খেলতে খেলতে ভিটা মাটি পর্যন্ত বেচতে বেচতে শেষ পর্যন্ত বহু জুয়ারি তার বউ শুদ্ধা বেচ চালায়। কেন নেশার রাজ্যে ডুবে গেলেন? কেন গুনার রাজ্যে ডুবে গেলেন? উঠতি বয়সের নওজোয়ান লক্ষ লক্ষ যুবক শুধু আল্লাহ পাক হারাম করে নাই, দুনিয়ার দৃষ্টিতে, বাস্তবতার দৃষ্টিতে, চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে, মনস্তাত্ত্বিক গবেষকদের দৃষ্টিতে, রাষ্ট্রের বিধান অনুসারেও নেশা করা, মাদকাসক্ত হওয়া হারাম, অসভ্য অভ্যাস, বদ অভ্যাস, মন্দ অভ্যাস, অসৎ মানুষের চিহ্ন, চরিত্রহীনের চিহ্ন, লম্পটের চিহ্ন, বখাটের চিহ্ন, চরিত্রহীনের চিহ্ন। এরপরেও মুসলমানের বাচ্চা হয়ে নেশা করে কেমনে বলেন না? আরে তুই মুসলমানের বাচ্চা বেটা, পরে বেটা তুই মানুষের বাচ্চা নিয়ে আগে সেটা বল বেটা, সেটা বল আগে। মানুষের বাচ্চা নেশা করে কেমনে বলেন আপনি?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাশরাবিল খামরা, মদ খেও না। নবীজি বলছেন ফাইন্নাহা উম্মুল খাবাইস, যত কিছু খবিস খবিস খারাপ অপছন্দনীয়, নাক ছিটকায়, পেশাব দেখলে মানুষ নাক ছিটকায় গন্ধে, পায়খানা দেখলে মানুষ নাক ছিটকায়, মরা ফসা লাশ দেখলে মানুষ নাক ছিটকায়। আল্লাহর নবী বলেন যত কিছু দেখে নাক ছিটকায়, খবিস যত কিছু, তার মধ্যে সর্বনিকৃষ্ট খবিস হলো মদ, নেশা, নেশা। এটা নবীজির হাদিস, নবীজির হাদিস। অথচ কি পরিমাণ যুবক নেশায় আসক্ত, নিজেকে নেতাগিরি করে, ওটা নেতা। আহা আফসুস, আশ্চর্য এক হাদিস শুনবেন, কলিজা কাঁপ দিয়ে উঠবে। এই হাদিস যদি বিবেক থাকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আজীব হাদিস আছে, হযরত মাওলানা আমিন পালনপুরি দামাত বারাকাতুহুম, ওই যে আমাদের হ্যাঁ এই বিংলাবাড়ি যিনি আসছিলেন হাসানিয়া মাদ্রাসায় হযরত দেওবন্দের, উনার একটা কিতাবের মধ্যে আমি নিজে পড়ছি এই হাদিসটা। এই হাদিসের মধ্যে আল্লাহ নবী বলছেন, যে ব্যক্তি নেশা করে, মদ খায়, আহ নবীজি বলেন অচিরেই সে নিজের আপনজন, এবার হাদিসের শব্দ হইল ফাকাদ ওয়াকা আলা আম্মাতিহি ওয়া খালাতিহি, সে আপন মামি, আপন চাচি, আপন ফুফি, আপন খালা, এরকম আপন জনের সাথে জেনা করতে প্ররোচিত হয়। নবীজির হাদিস। তার কাছে তখন আর চাচি, মামি, ফুফি, খালা, আপন জন কেউ নিরাপদ থাকে না। নেশাখোর মাতাল হয়ে যায়, পাগল হয়ে যায়, পাগল হয়ে যায়। সুখ তো কখনোই মিলে না, তৃপ্তি কখনোই মিলে না। গুনাহ বাপ তৃপ্তি দেয় না, গুনাহ তৃপ্তি দেয় না। আমি প্রতিদিন বলি যে মাদকাসক্ত সে তৃপ্ত হয় না, আরো নেশার জন্য পাগল হয়ে যায় কুকুরের মতো। যে জুয়া খেলে জুয়া, সে তৃপ্ত হয় না, জুয়া খেলতে খেলতে ভিটা মাটি পর্যন্ত বেচতে বেচতে শেষ পর্যন্ত বহু জুয়ারি তার বউ শুদ্ধা বেচালা। সেদিন বগুড়ার থেকে এক ছেলে আমার কাছে আসছে আমার মাদ্রাসায়। ছেলেটা এসে আমার জড়ায় ধরে কাইন্দা দিছে, বলতেছে হুজুর আমি আসছি শুধু আপনার কাছে দোয়ার জন্য যে আমি মোবাইলে অনলাইনে জুয়া খেললা আড়াই লক্ষ টাকা নষ্ট করছি, আমার বাপ এখন আমার ঘর ঘাড় ধাক্কা দিয়া বাড়ির থেকে বের করে দিছে, আমি আপনার বয়ান শুনছি এই জন্য আসছি হুজুর, আমি কি করতাম?
নওজোয়ান, তাগড়া জোয়ান ছেলে, ইন্টার পাস ছেলে, আহা কি পরিমাণ অসৎ বন্ধু, দুষ্ট কোনো সঙ্গী তার জীবনের তরে নেশার রাজ্যে ঢুকাই দিছে, জুয়ার রাজ্যে ঢুকাই দিছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমার বাপ, আল্লাহকে কি একবারও মনে হয় না? মালিককে কি একবারও মনে হয় না? আল্লাহকে কি মোটেই মনে হয় না? এজন্য আমার অনুরোধ, নিজের উপরে দয়া করেন, নিজের উপরে দয়া করেন।